পুলিশের তাড়া খেয়ে গঙ্গায় ঝাঁপ দিলেন দুই ব্যক্তি এবং এই ঘটনাটি ঘটেছে নদিয়াতে, নদিয়ার শান্তিপুরে।
কই গো মনুর বাপ, কাজে যাবা না?
কাজ? কাজ আমাক দিবি কিডা? আরে সারাদিন কাজ কাজ করো না তো, কাজ আমি পাবো কোতি?
কাজ না হলে খাবা কি, একবার ভাবি দেখিছো?
তা তুমি মন্দ বলনি, লকডাউনের ভিতর যদি যাই আমি, পুলিশ তোমাকে মারবি নি।
তুমি কাজে না গেলে আমি তোমাকে ধরি মারবো নি।
শালা সহ্য করবে কিটা? দাঁড়া, দুটি মাছ ধরে নিয়ে আসি, জামা প্যান্টটাকে পাল্টায় আসি।
এই রোদ্দুরের ভিতর কাজ করতে করতে জীবনটা কয়লা হয়ে গেল।
ঠিক বলেছেন স্যার। এই শোন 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 শোন, এই কি করছিস এখানে?
স্যার, আমি মিষ্টি কিনতে যাচ্ছি।
যা বাড়ি যা, পুলিশের সাথে আড্ডা মারবে, যা বাড়ি যা।
যা তাড়াতাড়ি যা, নাহলে মারলাম। যা যা যা। হ্যালো, কে?
হ্যালো স্যার, গঙ্গার ধারে অনেক ভিড় জমেছে, তাড়াতাড়ি চলে আসুন।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। ওই ওই ওই, কি হচ্ছে এখানে? এই ডুবে টুবে যাবি, চলে আয় চলে আয়, আয় আয় আয়, মারবো না তোদের, চলে আয় চলে আয়, আয় রে আয়, মারবো না তোদের, ভয় পাস না, তাড়াতাড়ি আয় আয় আয়। কি রে, আয় আয় আয়, চলে আয় চলে আয়।
স্যার আমি কিছু করিনি, আমাকে মারবেন না। স্যার আমি কিছু করিনি, আমাকে মারবেন না।
চল ভাগ এখান থেকে, ভাগ ভাগ ভাগ।
আপনারা জানেন এখন করোনা সেকেন্ড টেন্সে চলে এসেছে।
আপনারা সবাই বাড়িতে থাকুন, সুস্থ থাকুন, অযথা কেউ বাড়ি থেকে বেরোবেন না।
পুলিশের হাত থেকে বাঁচার জন্য মাস্ক নয়,
করোনার হাত থেকে বাঁচার জন্য মাস্ক পরুন।
পুলিশকে পুলিশের মতো কাজ করতে দিন, ওরা আপনাদের সুরক্ষার জন্য সারাদিন রাত ডিউটি করে যায়।
চারিদিকে যেসব করোনার গুজব ছড়াচ্ছে, অযথা কেউ কান দেবেন না, পারলে মানুষকে সাহায্য করুন।
সবসময় মাস্ক ও স্যানিটাইজার ব্যবহার করুন।
আপনারা কেউ করোনাকে জয় হতে দেবেন না।
মনে রাখবেন, করোনাকে কিন্তু আমাদের হারাতেই হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।
এবং আপনারা কেউ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।